একটা সমাজে এই যে ছোট ছোট সংগঠন, পেশাজীবীদের সংগঠন, এগুলো যদি না থাকে তাহলে সমাজটা ঠিক থাকে না। আপনার এই ব্যবসায়ী সমিতির যদি একটা কমিটি থাকে, ব্যবসায়ীদের মধ্যে নানা সমস্যা তৈরি হয়, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, সেটা কিন্তু তারা বসে সমাধান করতে পারে। আপনার মনে করেন বাস শ্রমিক, খেয়াল করেন, বাস বাস পরিবহন শ্রমিক, পরিবহন শ্রমিকদের আমি কমিটি করে দিছিলাম, ওদের ইউনিয়ন। কেন? ওরা যাতে একটা শৃঙ্খলায় থাকে, ওরা যাতে একটা নিয়মে থাকে, সেই কমিটি করে দিলাম, ওদের অফিস করে দিলাম রেলগেটে। রিক্সা আমাদের কমিটি করে দিলাম, ওদের যাতে একটা ওদের অফিস করে দিলাম, যাতে ওরা শৃঙ্খলার মধ্যে থাকে। কিন্তু গত সতেরো বছরে আপনি খোঁজ দিয়ে দেখেন, এই সড়ক পরিবহন শ্রমিকদের নির্বাচন হয় না। নির্বাচন হয় শেখ হাসিনা যেরকম নির্বাচন করে ওই রকম কেউ ঠিক পায় না, জিতে না, বুঝছেন না? আশ্চর্য কথা। ওদের দুইটা বাস কিনে দেওয়া হয়েছে যাতে শ্রমিকদেরকে সাহায্য করতে পারে। শ্রমিকরা তো গরিব, ওদেরকে সাহায্য করার জন্য দুইটা বাস, ওখান থেকে যা আয় হবে সেই আয় দিয়ে যদি কোনো শ্রমিক বিপদে পড়ে তাকে সাহায্য করবে। সেই বাস বিক্রি করে খাইল, অফিসের নিচের তলা ভাড়া দিল, নির্বাচন হলো না। শ্রমিকরা আমার কাছে এসে কান্নাকাটি করে, ভাই এই ইউনিয়ন দিয়ে কি করব? এখন আমার কাছে আসে, যদি শ্রমিকদের সংগঠনটা ঠিক থাকে তাহলে ওরা একটু সাহায্য পায়, একটু সহানুভূতি পায়, একটু সহযোগিতা পায়, পায় না। আপনি দেখেন বাস মালিক সমিতি, আমাকে এই পাঁচ তারিখের পরে মালিক সমিতির সব মালিকরা এসে কয়, ভাই আপনি এটা সভাপতি হন। এরা তো সভাপতি ছিল। আমি বললাম আমার তো বাস নাই, আমি কেমনে সভাপতি হব? কয় বেটা কায়দা আমরা করবা নেই। তাই বললাম কি কায়দা করবে? বলে এরা তো তোমার জন্য যে কায়দা করছিলাম ওই কায়দা করে দেওয়া নেই, এটা তো তোমার তো বাস ছিল না, আমরা কায়দা করছি। আমার তো মাথায় ঢোকে না যে কেন ওই বাস মালিক সমিতির সভাপতি আমাকে হতে হবে, কি কাম ওই জায়গায় আমার?
ওখানে কি আছে? সোনা দানা হীরা মানি মুক্তা কি আছে আমি বলতে পারবো না। ওইটারও নির্বাচন হয় না দীর্ঘদিন। এইবার আমি আসার পরে গেলাম, ভাই আমি সভাপতি হবো না। কয় তো আপনার বাইরে দেন। আমি গেলাম গুরুম ভাই, হয় হ আপনার বাইরে দেন। আমি আমার বাইরে তো বাস নাই। ভাই আপনার বউ নেই দেন। আমি গেলাম আর আগে না, খানিক পরে তো কইতে পারো যে ভাবিরে দেন, সভাপতি বানাই, বলেন না। আমি গেলাম এগুলো তো হবে না আমার পরিবারে, আপনারা করেন, আপনারা করেন, আমি ডিসি সাহেবকে বলে দেবো, এসপি সাহেবকে বলে দেবো, একটা নিরপেক্ষ ভোট করবেন। সেখানে আমি কোন বাসের মালিককে বলবো না যে তুমি অমুককে ভোট দাও। সেই ভোট তারা করছে কয়দিন আগে, সেই বাস মালিকদের একটা সুষ্ঠু নির্বাচন হয়ে তারা একটা সংগঠন করছে কয়দিন আগে। শ্রমিকদেরকে নিয়ে বসে দফায় দফায় মিটিং করে তাদের ইউনিয়ন অফিস তালা মারা বন্ধ। এই গত সপ্তাহে আমি খুলে দিয়েছি এবং তিন মাস টাইম দিয়েছি যে তিন মাসের মধ্যে একদম পরিষ্কার নিরপেক্ষ একটা নির্বাচন করে শ্রমিকদের একটা সংগঠন করো। বলে এইরকম প্রত্যেকটা সংগঠন যদি ঠিক থাকে তাহলে তো সমাজের ভারসাম্য থাকে, নাহলে তো বিশৃঙ্খলা সব জায়গায় লেগে যাবে, লাগবে না? কয়টা আপনি একা মানুষ সামাল দিবেন বলেন? কঠিন। এই যে অটোওয়ালাদের আপনি বলেন তো, এই যারা অটো কিনছে তারা মনে করেন যে ওই সমিতি থেকে লোন নিয়ে, এনজিও থেকে লোন নিয়ে, কিস্তি দিয়ে নানা রকম ভাবে জমি জমা বেচে টেচে একটা কিনছে। এখন পৌরসভা থেকে তাদের ধরা হয়েছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা প্রতিদিন পার ডে। পাঁচই আগস্টের পরে আমি রাস্তা দিয়ে আসা যাওয়া করি, এই অটো ড্রাইভার আমার কয়, ভাই পঁয়তাল্লিশ টাকা দেওয়া তো বিরাট ব্যাপার। কারণ আমার কাছে আপনার কাছে কারো কাছে হয়তো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না, কিন্তু ওরা তো সকাল থেকে রাত পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে টাকা আয় করে। ওর বাচ্চা বসে থাকে আমার বাবা কখন ফিরবে, এক দুই কেজি চাল নেই। তার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা পৌরসভায় যিনি চেয়ারম্যান চেয়ারম্যান ছিল এই আগে মাঝখানে, এরা পঁয়তাল্লিশ টাকা। আমি বলছি পয়লা বৈশাখের থেকে ঠিক করে দেবো। আমি প্রশাসককে বললাম আপাতত কিছু কমায় দেন, সেইটা হলো পঁচিশ টাকা। তো আমি বললাম পয়লা বৈশাখ থেকে কিন্তু এটা কমাতে হবে। তো পয়লা বৈশাখে প্রশাসক সাহেব কিছু বুঝলো না, পুলিশ টুলিশ নিয়ে ম্যাজিস্ট্রেট ট্যাজিস্ট্রেট নিয়ে টাকা তুলতে গেল। আমি বললাম থামেন, আমি বললাম থামেন, এবং থামায় আমি ডিসি অফিসে বসে মিটিং টিটিং করে সেইটা বারো টাকা করে দিলাম।